ভালো করে ট্রান্সপ্লান্ট করা গেল না, গ্রাফটসগুলো তুলতে গিয়েই মেরে ফেলা হলো, গ্রাফটসগুলো বসানোর সময় তার রুটসগুলো মরে গেল। ট্রান্সপ্লান্টের 1 থেকে 7 দিন পরে দেখবে তোমার মাথায় অনেকটা বেশি ফুলে গেছে, মুখ ফুলে গেছে, চোখের ধারে ফুলে গেছে। এক কথায় ট্রান্সপ্লান্টেড হেয়ার পার্মানেন্ট। নমস্কার, আমি মনোতোষ আর তোমরা দেখছো Monotosh Dada ইউটিউব চ্যানেল। আজকে হেয়ার ট্রান্সপ্লান্টের পরে মূলত কি কি ধরনের প্রবলেম হতে পারে, কি কি সাইড এফেক্টস হতে পারে, আর এই যে ট্রান্সপ্লান্টের যে হেয়ারটা বসানো হয় সেটা কি আদৌ পার্মানেন্ট নাকি কিছুদিন পরে আবার ঝরেও যেতে পারে। তোমাদেরকে প্রথম পয়েন্টটা জানাই যে মূলত ট্রান্সপ্লান্টের যে সার্জারিটা হয় পেছনের ডোনার এরিয়া, অর্থাৎ আমাদের এই যে মাথার পেছনে যে চুলটা থাকে এইটাকে বলা হয় ডাক্তারি ভাষায় ডোনার এরিয়া। আর এই জায়গা থেকে চুলটা তুলে এনে সামনে বসানো হয়। একটা প্রায় 5 থেকে 6 ঘন্টার একটা প্রসেস, প্রায় 3 ঘন্টা তুলতে লাগে আর 3 ঘন্টা প্রায় বসাতে লাগে। তো এই ডোনার এরিয়া থেকে যে চুলগুলো তোলা হয়, দেখা গেছে যে যাদের গ্রেড 7 অফ বল্ডনেস তাদেরও ডোনার এরিয়ার চুলটা ঠিক আছে। তাহলে কি হয়, মানে ওই জায়গার চুলগুলো যেহেতু জেনেটিক্যালি ডিএইচটি এফেক্ট করে না, তাই জন্য ওই জায়গার চুলগুলো কখনোই ঝরে না। ওই জায়গার চুল মাথার যে কোনো অংশে বসালেই সেগুলো পার্মানেন্ট হয়ে যায়। তো এই পার্মানেন্ট হয়ে তো যায়, তারপরেও কিছু কিছু রিস্ক থেকে যায়। ট্রান্সপ্লান্টের সময় যদি কিছু কিছু রিস্ক থাকে, যেমন ধরে নাও ট্রান্সপ্লান্ট তোমার ভালো করে ট্রান্সপ্লান্ট করা গেল না, গ্রাফটসগুলো তুলতে গিয়েই মেরে ফেলা হলো, গ্রাফটসগুলো বসানোর সময় তার রুটসগুলো মরে গেল। প্রায় 90% কেসেস এরকম কেসে তুমি মানে ট্রান্সপ্লান্ট ফেল হতে পারে যদি তোমার সাথে এরকম হয়। বাট 90% হেয়ার ট্রান্সপ্লান্ট সাকসেসফুল হয় আর 10% হেয়ার ট্রান্সপ্লান্ট ফেল্ড হয় প্রত্যেক বছর। তার এই ফেল্ড হওয়ার পিছনে মূলত কারণ থাকে গ্রাফটসগুলোকে না বসানো, বা তুমি হয়তো প্রপারভাবে কেয়ার করছো না। 1 থেকে 7 দিনের একটা প্রপার গাইডেন্স মেনটেন করে চলতে হয়, 15 দিন পর্যন্ত একটা রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করতে হয়, খুব রেস্টিং পিরিয়ডে থাকতে হয়। সেগুলো যদি তুমি না করো তাহলে তোমার হেয়ার ট্রান্সপ্লান্ট কিন্তু ফেল হতে পারে। আরও হতে পারে যে তোমার হেলথের কোনো একটা বড় ইস্যু আছে, তোমার ধরে নাও ডায়াবেটিস আছে, তোমার অ্যালোপেশিয়া সমস্যা আছে মাথায়, তোমার স্ক্যাল্পে ব্লাড সাপ্লাই কম আছে, তাহলে এগুলোর কারণেও হেয়ার ট্রান্সপ্লান্ট ফেল হতে পারে। আরো একটা কারণ হতে পারে যে তোমার মাথার ডোনার এরিয়া খারাপ। এখন এই ডোনার এরিয়া খারাপ থাকলে ওই রুটসগুলো যখন পেছন থেকে তুলে এনে সামনে বসানো হবে, আস্তে আস্তে ওই রুটসগুলো যেহেতু দুর্বল, তো কি হবে না, রুটসগুলো আর বাইরে আসতে পারবে না, ওখান থেকেই অটোমেটিক তোমার রুটসগুলো আরো ঝরে পড়ে যাবে বা বসানোর পরে ওখানেই মারা যাবে। এক্ষেত্রে কি করতে হবে, ডোনার এরিয়া একটা প্রপার ট্রিটমেন্ট নিতে হবে প্রথমে। যদি উইক ডোনার এরিয়া থাকে, যদি ডায়াবেটিস থাকে তাহলে ডায়াবেটিসের জন্য তোমাকে ট্রিটমেন্ট নিতে হবে। যদি তোমার অ্যালোপেশিয়ার সমস্যা থাকে প্রথমে ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে পরামর্শ করে অ্যালোপেশিয়া ট্রিটমেন্ট নিয়ে তারপরে ট্রান্সপ্লান্টের জন্য এগোতে হবে। এই পোস্ট অপারেটিভ কেয়ারটার মধ্যে হতে পারে তোমার ইনফেকশন হতে পারে ট্রান্সপ্লান্টের পরে, সে বিষয়ে জানতে হবে অ্যান্টিবায়োটিকটা তুমি সময় মতো নিচ্ছ কিনা, তোমার কোনো ইনফেকশন হচ্ছে কিনা, এসব বিষয়গুলোকে তোমাকে অবশ্যই নজর রাখতে হবে।
না হলে তোমার হেয়ার ট্রান্সপ্লান্ট ফেল হবে বা হতে পারে। দেখো, আমি এখনো পর্যন্ত ট্রান্সপ্লান্টের অনেক পেশেন্ট দেখেছি যাদের 7 বছর 8 বছরও হয়ে গেছে, কিন্তু রেজাল্ট অ্যাট is ঠিক আছে। আমারই দেখো না, আমার ট্রান্সপ্লান্টের 3 বছর প্লাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমার রেজাল্ট ঠিক আছে। তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখেছো। আমি রেজাল্ট দেখাবো একটু কিছুদিনের মধ্যেই, তোমাদেরকে রেজাল্টের কিছু ভিডিও পাবলিশ করবো, শেয়ার করে তোমরা দেখে নিও যে কেমন রেজাল্ট আসছে। তবে হ্যাঁ, বলে রাখি, ট্রান্সপ্লান্ট রিলেটেড যদি কোনো কোয়ারি থাকে তোমাদের, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাকে ফোন করে তোমাদের সমস্যাগুলো জানাতে পারো। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিও, নিচে দেওয়া রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে। হ্যাঁ, তোমাদেরকে যে পয়েন্টটা বলছিলাম যে ট্রান্সপ্লান্টের পরে সাইড এফেক্টস হতেই পারে, যেমন তোমার মাথায় অনেক বেশি সোয়েলিং চলে আসা, অর্থাৎ তোমার মুখটা ফুলে যেতে পারে। ট্রান্সপ্লান্টের 1 থেকে 7 দিন পরে দেখবে তোমার মাথায় অনেকটা বেশি ফুলে গেছে, মুখ ফুলে গেছে, চোখের ধারে ফুলে গেছে, এবং এই ফোলাটা প্রায় তোমার মধ্যে 7 থেকে 15 দিন পর্যন্ত থাকতে পারে। তবে হ্যাঁ, এটার জন্য প্রপার কেয়ার, যেমন আইস র্যাপিং করা এবং ডক্টর বাবুদের সাজেস্ট করা মেডিসিন, আইস র্যাপিং এবং মাথাটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সোজা রাখাটাই একমাত্র সলিউশন। দ্বিতীয় হতে পারে তোমার যে মাথায় অ্যানাস্থেসিয়াটা দেওয়া হচ্ছিল সেটার জন্য তোমার যে এরিয়াটা অবশ হয়ে যাচ্ছিল না, অর্থাৎ ডোনার এরিয়াটা অবশ হয়ে গেছিল, সামনে রেসিপিয়েন্ট এরিয়াটা অবশ হয়ে গেছিল, সেই জায়গাটা 15 দিন পর থেকে আস্তে আস্তে সেন্স আসা শুরু করে, মানে সেন্স তো প্রায় 12 ঘন্টা পর থেকে চলে আসে, কিন্তু ওর হালকা রেস্ট থেকে যায়, সেটা 1 থেকে 1.5 মাস পর্যন্ত তুমি হয়তো ফিল করতে পারবে যে হালকা হালকা অবশ মনে হবে যখন তুমি ওই যে তোমার পেছনে ডোনার এরিয়া এবং রেসিপিয়েন্ট এরিয়া আছে সেটাতে হাত দিয়ে। 3 নম্বর হতে পারে শক লস। অনেকে দেখবে না অনেক বেশি শক লস শুরু হয়ে যায় হেয়ার ট্রান্সপ্লান্টের পরে, 15 দিন পর থেকে অনেকের চুল ঝরে যেতে শুরু করে এবং তারা প্রশ্ন করে যে কি করে এত চুল ঝরে যাচ্ছে, তাহলে কি হেয়ার ট্রান্সপ্লান্টটা ফেল হয়ে গেল বা এটা কি ট্রান্সপ্লান্টের কোনো এফেক্ট? এটাকে আমরা শেডিং ফেজও বলে থাকি, যে সব চুল ঝরে যায়, সব চুল ঝরে না, প্রায় 90% চুল ঝরে যায়, আবারও ওই চুলগুলো বাইরে বেরোতে শুরু করে, প্রায় 3 মাস পর থেকে আস্তে আস্তে চুলগুলো বাইরে বেরোতে শুরু করে। এটা একটা হেয়ার ট্রান্সপ্লান্টের প্রসেসের মধ্যেই পড়ে, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, ট্রান্সপ্লান্টের পরে যদি সঠিকভাবে মেনটেনেন্স না করা যায়, সঠিকভাবে কেয়ার না করা যায়, ট্রান্সপ্লান্ট তো কোনো ম্যাজিক নয়। আমার কাছে মনে হচ্ছে ট্রান্সপ্লান্টের পরে তোমাকে একটা প্রপার কেয়ার এবং মেনটেনের মধ্যে থাকতে হবে, তাহলেই তুমি ট্রান্সপ্লান্টের পরে একটা ভালো রেজাল্ট এবং একটা ভালো ডেন্সিটি পাবে। ধরো ধরো সময় মতো মেডিসিন খাওয়া, পিআরপি ট্রিটমেন্ট নেওয়া, তারপরে ডাক্তারবাবুদের অ্যাডভাইস মেনে চলা, স্ক্যাল্পটাকে ক্লিনিং করা, এই ধরনের সমস্যাগুলো যদি ট্রান্সপ্লান্টের পরে এইরকম যদি ইস্যু হয় তাহলে অবশ্যই সেগুলোকে সলভ করতে হবে, মেনে চলতে হবে, তাহলেই তুমি একটা ভালো রেজাল্ট পাবে। তাহলে এক কথায় ট্রান্সপ্লান্টেড হেয়ার পার্মানেন্ট, বাট তোমার যে এক্সিস্টিং হেয়ার, মাথায় যে হেয়ারগুলো আছে সেগুলো কিন্তু পার্মানেন্ট না, সেগুলোর জন্য তোমার হেয়ার লস হবে, তার জন্য তোমাকে পিআরপি ট্রিটমেন্ট, মেডিসিন এগুলো তোমার হেয়ার রাখার জন্য কন্টিনিউ না করলে ইয়ারলি একটা ট্রিটমেন্ট তোমাকে নিতে হবে। যখনই তোমার এরকম একটা হেয়ার লস আবার শুরু হচ্ছে ট্রান্সপ্লান্টের পরে, দেখবে সামনের হেয়ারের ডেন্সিটি না কমলেও পিছন দিকের হেয়ারের ডেন্সিটি গুলো কমতে থাকবে, এখনো পর্যন্ত আমার 3 বছর 3.5 বছর হতে যায়, ট্রান্সপ্লান্টের রেজাল্টের ডেন্সিটি এবং কোয়ালিটি খুব ভালো। তো এরকম আমি অনেক পেশেন্টদেরকে দেখেছি যাদের ট্রান্সপ্লান্টের পরেও এখনো পর্যন্ত রেজাল্ট ঠিকঠাক অ্যাজ it ইজই আছে। তারা হয়তো বছরে দুটো পিআরপি নিচ্ছে বা কেউ কেউ জিএফসি নিচ্ছে, কেউ কেউ কখনো কখনো ফিনাস্টেরাইড বা হেয়ার লাইফের যে মেডিসিন গুলো আছে, ডিএইচটি ব্লকার, এই ধরনের মেডিসিন গুলো কন্টিনিউ করছে। তোমরা যদি আরো ডিটেলসে জানতে চাও, কি জানতে চাইছো কমেন্ট করবে। আর হ্যাঁ, প্রবলেম থাকলে তো আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে একদমই ভুলবে না। আর আমার সাথে কথা বলতে কোনো টাকা পয়সা লাগে না। তোমরা আমার থেকে জানতে পারো ফ্রি অফ কস্টে যে তোমাদের চুলের কি সমস্যা আছে, কি করতে পারবে, এই বিষয়ে জানতে চাইলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো, আর এর জন্য কোনো টাকা পয়সা লাগে না।